আসসালামু আলাইকুম। পেঁপের রেসিপি, পেঁপে তরকারির রেসিপি রাঁধতে লাগবো। আমি এনে কিছু মাছ আর মাছের মাথা, কাঁঠালের বিচি আর পেঁপে, আলু, নারিকেল বাটা। এই যে এই জায়গায় একটা পাইপিং বসাই দিলাম। দেওয়ার পরে এই জায়গার মধ্যে একটা পেঁয়াজ কাটি দিয়ে দিলাম। অল্প করে কিছু তেল দিছি, ইলে লাস্টে আমরা বাগার দিয়ে মেললাই। এরপরে জায়গার মধ্যে দিয়ে দিলাম কিছু আপনার রসুন বাটা, অল্প কিছু মশলা দিয়ে তরকারিটা রান্না করি। এরপরে দিয়ে দিলাম লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে আবার এগুলার একটু ভাজি নিয়ে, ভাজা হয়ে গেলে কিনে জায়গায় একটু জলের পানি দিয়ে, পানিটা দেওয়ার পরে জায়গার মধ্যে দিয়ে মশলা, হলুদের গুঁড়া দেড় চামচ আর মরিচের গুঁড়া এক চামচের মতো দিয়ে, যে যেরকম জাল খান ওরকম দিবেন, কিন্তু একটু জাল কমে এই তরকারিটার মধ্যে খাটে। এরপরে আজকে আমি কাঁচা মাছ দিয়ে রান্না করি। এখানে মাছের মাথা আর মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভালো করে আপনার একটু কষাই নিয়ে জাল দেন না মাছের মতো করি। পরে মাথাগুলা মাছগুলা উঠে হেলাইছি, উঠে কাঁঠালের বিচিগুলা দিয়ে দিলাম। এই গরমের দিনের লাই খুবই উপকার, শরীরের লাই খুবই ভালো। এরকম পেঁপে রান্না করি, অনেকে আছে ভর্তা করে খান, ভাজা করে খান, এইভাবে একবার হইলেও রান্না করে খাই দেখেন খুবই মজা লাগে। নারিকেল দিই। এরপরে দিয়ে দিলাম পেঁপে আলুগুলা, ওগুলা দিয়ে কিছু নারিকেল ফ্রিজে ছিল দিলাম, আবার কিছু নতুন আবার ব্লান্ডার করি আরও কিছু নারিকেল দিলাম। দেওয়ার পরে এগুলার এবার ঢাকা দিয়ে রাখি দিয়ে এগুলা ভালো করে কষা নিও। যত ভালো করে কষাইবেন তত তরকারির স্বাদ বাড়ে। এই যে আমার প্রায় কষানি হয়ে গেছে। এবার আমি একটু একটু লাড়ি চাড়িয়ে এগুলার মধ্যে জলের পানিটা দিয়ে দিয়ে জলের পানিটা দিয়ে দিলাম। এবার উপর দিয়ে মাছগুলা মাছের মাথাগুলা ডালি দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে গোসাই সুন্দর করে দিয়ে এবার ঢাকা দিয়ে রাখি দিয়ে ঢাকাটা উল্টাই এই যে প্রায় আর হয়ে গেছে। এবার আমি একটু বাগার দিয়ে এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিলাম আর পরিমাণ মতো তেল দিলাম। দিয়ে এগুলার একটু বাদামি কালার করে ভাজা হইলে এগুলা ডালি দিয়ে দিয়ে লগে লগে ঢাকা দিয়ে হেলাইম, তো এই গ্যারানটা খুব সুন্দর থাকে। ঢাকা দিয়ে রাখে দিলাম, কতক্ষণ পরে উঠাই আর পাঁচ মিনিটের মতো চুলার উপর রাখি। কিছু বিলাতি ধনিয়া পাতা দিছি উপর দিয়ে, দিলে আর আপনার পেঁপে তরকারির রেসিপিটা রেডি। যদি আমার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এইভাবে একবার হইলেও রান্না করে দেখেন, খুবই মজা হয়।